হ্যাঁ পুরো লাগছে জায়গা তুই জায়গা তুই কারে লিখেস করে আমার দেরি হয়ে যাবে।
যায় তোমার বস্তাটা দেয় যায়।
বস্তায় ওই তো না,
ও আমি কি আরাম দেয় বাসায় বড়।
বস্তা বসি লাগিয়া ও কেন কাটতে কেন লাগে বসি আর কি কান বাস্তা নে হাল্লা দুজন দেখ খেত লইছি আর বাস আছে নোয়া নাই ওষুধ মারে হালা তিলা পনেরোটা না তো বাহে একশো সার ওয়া মানলে ওষুধ মানলে তত গাছ হইতো বাসা চালানে তো বিশ হাজার টাকা খেত লাগলে আরো বিশ হাজার টাকা খরচ করুন। কাম করছি।
আমরা এলাকার সব মানুষ তো তোমার এখন চিনে লাগবে,
হুম হুম
বুঝছো? তোমার এই ভিডিও অন কই যাবো কই তারবা, পুরা ইন্টারনেট, পুরা ইন্টারনেটে যাবো গা।
হ্যাঁ সব না।
এই ভিডিও পাইবো আমরা এলাকার অত্র এলাকার যত মানুষ সবাই পাইবো, সবাই পাইবো।
হ্যাঁ সবাই খাইব। এই তুই কাম করছিস এটা।
তোমার ডকুমেন্ট আমি লয়ে লইছি,
হ্যাঁ
বুঝছো? তো দোষ দুবারে পাইছি তো দেখ একটা ভিডিও বানা লয়ে যায়।
যায় হ্যাঁ বালা
হ্যাঁ তুমি তো পুরা ভাইরাল। আমরা রাজাল ভাই কইব এই ফোন দিতে কেটা করছে।
অঙ্কা তুই যে এটা করছ পুরা দেশে আমার
হ্যাঁ না তুমি ভালো কই মানে কেমনে গরুর কেমনে তোমরা খাওয়া দাও না দাও এটা তুলে ধরলাম আর কি। তো দর্শক দেখতে তো পারছেন গরুর লাগে কত কষ্ট করে ঘাস কাটতাছে। এটা আমার বড় ভাই, ঠিক আছে,
সকালে চিন্তা তুমি
আমাদের ভাইরাল কৃষক।
তো লো আর আরো কাটবা?
হ্যাঁ, বস্তা হুরাটাই বুয়া।
তেনো তো ঘাস নাই, তো বালা একটা দেখা যাও।
আলাদা ঠিক আছে, বলি জায়গা।